ভাই একটু চিনিটা দে তো। কি ভাবছিস বলতো? আর চিনিটা দে না একটুখানি।
ধরো, দাও দাও তো। বলছি শোনো না, চিরুনি ইউজ করো না, আমার তো উকুন আছে, তোমার হয়ে যাবে।
কেন? হয় হবে, দে চিনিটা দে।
পাগল আছো? আমার মাথায় উকুন, তুমি তো মাথায় কেন নিতে যাবে? ইউজ করো না। একটা কাজ করো, তুমি সমীর দা তো, সমীর দা তো, হ্যাঁ একটা কাজ করো, তুমি এখানে দাঁড়াও, তুমি তো আমার বাড়ি চেনো, আমি বাড়িতে যাচ্ছি, বাড়ি থেকে আমি এক্ষুনি নিয়ে আসছি চিরুনিটা, এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখানেই দাঁড়াবে, চলে যাবে না কিন্তু, আমি তোমার চিরুনি দিয়েই যাবো। এখানে দাঁড়াও, আমি আসছি, পাঁচ মিনিট লাগবে আমার। চিরুনি চাইছো? চিরুনি ফিরুনি কাউকে দেওয়া যায় নাকি? ওর মাথায় উকুন ফুকুন আছে, আমার মাথায় চলে আসবে, পাগল নাকি রে বাপ।
আরে এই, তোকে যেতে হবে না। ওই কখন তুই চিরুনি নিয়ে আসবি ততক্ষণ আমি এখানে দাঁড়িয়ে থাকবো? আমি চললাম।